দাবির পক্ষে বাংলাদেশের আপনারা দেখছেন কয়েকদিন আগে যুগান্তর পত্রিকায় একটা তারা জরিপ চালাইছে, একাত্তর পার্সেন্ট লোক বাংলাদেশের মধ্যে পিআর পদ্ধতি নির্বাচনের পক্ষে, বাকি যারা আছে। তবে আমার বিশ্বাস বর্তমানে ঢাকাতে ডাকসু নির্বাচন হয়েছে, এরপরে জাকসুর যে নির্বাচন, এখন যদি সমীক্ষা করা হয় আমার মনে হয় নব্বই পার্সেন্ট লোকই পিআরের পক্ষে। এর চেয়ে সবচেয়ে বড় সত্য কথা হলো, যেই দলটি এতদিন পিআরের উল্টো কথা বলছে, আসলে ডাকসু যে নির্বাচন হলো, এদের বাংলার জনগণের চেতনা কি, তাদের অভিপ্রায় কি, তারা যদি বুদ্ধিমান হয় তাহলে আমি মনে করি তাদের হিসাব কষা করি দরকার। যদি এখন হিসাব কষতে না পারে তাহলে আগামী হয়তো সংসদ নির্বাচন কথা বলে না, কথা বন্ধ করেন, বসেন সবাই বসেন। ডাকসুর যে নির্বাচন, ডাকসুর যে নির্বাচন, এই নির্বাচনে সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন। ডাকসুর যে নির্বাচন, আমি সম্মানিত বিএনপির নেতা কর্মীদের উদ্দেশ্যে বলতে চাই, ডাকসুর নির্বাচন দ্বারা আপনার আগামী সংসদ নির্বাচনের হিসাব আপনাদের কষা উচিত। আর আমরা এতদিন পিআরের পক্ষে আমরা দাবি করছিলাম, সময়ের দাবি, এখন ওই বিএনপি তাদেরও পিআর পদ্ধতি নির্বাচন দাবি করা উচিত। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যেভাবে তাদের পরাজয়, যদিও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় রেজাল্ট এখনো পাইনি, এ জায়গা থেকে আমাদের অনেক কিছু হিসাব বাকি। কারণ মাত্র কয়েক হাজার ভোট, এইটার হিসাব মিলাতে যদি তিন দিন সময় লাগে, সংসদ নির্বাচনের সারা বাংলাদেশে তিনশো আসনে প্রায় চোদ্দ কোটি ভোটার, এই চোদ্দ চোদ্দ কোটি মানুষের অন্তত আট কোটি মানুষই তো ভোট দিবে, নাকি বলেন? অন্তত আট কোটি মানুষের ভোট গুনতে না জানি কত মাস সময় লেগে যায়। একবারে কিন্তু আমরা ভালো মেসেজ পাইনি। একবারে মনে হচ্ছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার লন্ডনে গিয়া ওই দলের নেতার সাথে গোপনে যেন আঘাত করে এসেছে।
বাংলার জনগণ যতদিন জীবিত থাকবে, এক ফেসিস্ট হটাবার পরে আর এক ফেসিস্ট আবার দুঃস্বপ্ন দেখবে, আবার জনতাকে তারা আবদ্ধ করবে, পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ করবে, আবার চাঁদাবাজি, লুণ্ঠন, জমি দখল বাংলার মুসলমান আর কোনোদিন মেনে নেবে না। এই জন্য আমি সকল উদাত্ত আহ্বান জানাবো, পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয় এদেশ শান্ত হবে, এদেশের মারামারি থাকবে না, কাটাকাটি থাকবে না, হানাহানি থাকবে না। বর্তমান নির্বাচনী ব্যবস্থা, আপনারা যদি বলেন যে হুজুর এই সমস্যা কি, ভাই এ জায়গায় দেখেন বাংলাদেশে উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে এই পর্যন্ত হয়তো আওয়ামী লীগ গেছে, বিএনপি গেছে, এরপরে প্রেসিডেন্ট কে ছিলেন শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, মুস্তাক আহমদ, যাকে বলা হয় পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ শাহ, বেগম জিয়া, এরপরে কথা বলে না, এরপরে শেখ হাসিনা। কয় বছর কথা বলে না, কয় বছর আগে জনগণের রাখছে না নিজে রয়েছে? জনগণের নিজে রয়েছে তো হয়েছে, আবার ভবিষ্যৎবাণী করছে। কি ভবিষ্যৎবাণী? একশো একচল্লিশ সাল মানুষ ডিসিশন নিলে সে ডিসিশন কার্যকর হয় না, আল্লাহ পাকের পক্ষ থেকে এই বিগত দিনের ফ্যাসিস্ট সরকার, আপনারা জানেন যে বাস্তবতা একেবারে নিম্ন স্তর থেকে, চৌকিদার থেকে হাই লেভেল পর্যন্ত দলীয়করণ করছিল, সব জায়গায় ফিটিং এর ব্যবস্থা করছিল। সে মনে করছিল একুশ সাল একচল্লিশ সালের আগে আজরাইল তার কাছে আসবে না। ওই বিএনপি বন্ধুদের বলবো, পাঁচই আগস্টের আগে আপনাদের অবস্থান কিন্তু জাতি জানে, আমার বলা লাগবে না। এই পাঁচই আগস্টের দুই একদিন আগে আপনাদের মহাসচিব সাহেব বলেছিলেন স্পষ্ট, এখন কিন্তু ফেসবুকে ভাসে, যে ছাত্র আন্দোলনের সাথে ছাত্ররাই জড়িত, আমরা সরাসরি জড়িত নই। কি শোনেন, শুনছে কি শোনেন নাই? পাঁচই আগস্ট যখন হয়ে গেল, তাদের আর একজন নেতা, আমি ভিডিওতে দেখেছি, উনি গাড়ির গ্লাস খুলে চোখের পানি ঝরাইছে আর বলছে যে ছাত্ররা আমাদের দেশকে মুক্ত করছে,
মাসুম বাচ্চারা।
মাসুম বাচ্চারা আমাদের দেশকে মুক্ত করছে। আচ্ছা, একটা দলের মহাসচিব সে বলে আমরা এই সংগ্রামে সরাসরি জড়িত নই। আবার আরেকজন নেতা সে বলল মাসুম বাচ্চারা আমাদের মুক্ত করছে, দেশকে মুক্ত করছে, তাও কান্দে কেঁদে বলছে। কিন্তু এক মাস যেতে না যেতে তাদের বক্তব্য শুনলে আমি তো মনে করি যে ইবলিশ শয়তানও হাসে।
ইবলিস শয়তান ওদেরকে তো ভয় করছে। যেই মাসুম বাচ্চাদের বেশি আজকে আপনারা বক্তব্য দিতে পারতেছেন। বরগুনাতে আপনাদের ইতিহাস আমরা জানি না। আপনাদের অফিস থেকে ওই লঞ্চ ঘাটের মহড়া পর্যন্ত আইতে গেছেন, আর কিন্তু করতে পারেন নাই। এখন সুন্দর সুন্দর বক্তব্য দেন আর চরমোনাই হুজুরকে নিয়ে ব্যঙ্গোক্তি করেন, লজ্জা করে না? লজ্জা করে না? লজ্জা থাকলে আপনি এখনো মন্তব্য করতে পারেন না। চরমোনাই হুজুরকে আপনার ব্যঙ্গোক্তি করছেন নাম নিয়ে। আমরা ইচ্ছা করলে আপনাদের নেতা, আপনাদের নেত্রীর নাম নিয়ে ব্যঙ্গোক্তি করতে পারি, কিন্তু না, আমাদের আমির এই শিক্ষা আমাদের দেয় নাই, ইসলামী শরীয়তের এই শিক্ষা আমাদেরকে দেয় নাই। আপনারা যেহেতু জানেন স্পষ্ট আকারে কুকুরের কাজ কুকুর করিয়াছে, কামড় দিয়েছে পায়ে, তাই বলে মানুষের পক্ষে কুকুরের পায়ে কামড় দেওয়া কি শোভা পায়? আপনার ভিতরে মানবতা নাই, আপনাদের ভিতরে সভ্যতা নাই, আপনাদের ভিতরে যদি মানবতা থাকতো, নেতা সাহেব, আপনার মেয়ে মারা গেছিল, আমরা গেছিলাম, সমবেদনা জ্ঞাপন করছিলাম। আপনি কি সেই ইতিহাস ভুলে গেছেন? আপনি কিভাবে গালি দেবেন? তবে আমার বিশ্বাস, একজন শিক্ষিত নেতা, একজন দেশপ্রেমিক নেতা, যারা ইসলাম